ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী হল পুত্রদা একাদশী বা পবিত্র একাদশী। ভক্তগণ, আজকের পর্বটিতে জানব এই পুত্রদা একাদশী উপবাস কত তারিখে পালন করা হবে, একাদশী তিথি শুরু এবং শেষ কখন হচ্ছে, এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, একাদশীর সংকল্প মন্ত্র এবং পুত্র সন্তান লাভের জন্য সর্বশ্রেষ্ঠ উপায় কি, এই পুত্রদা একাদশীর দিন কি খাবেন এবং কি খাবেন না, কি কি করণীয় এবং পালনের সময় ও পারণ মন্ত্র ইত্যাদি নিয়ে জানবো আজকের পর্বটিতে। ভক্তগণ, পর্বটি আশা করছি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। পুত্রদা অর্থাৎ পুত্র শব্দের অর্থ হলো শিশু এবং দা কথার অর্থ হলো দাতা, অর্থাৎ এই একাদশী যে একাদশী পুত্র দানকারী, তাই এই একাদশীকে পুত্রদা একাদশী বা পবিত্র একাদশী বা সুনন্দা একাদশী বলা হয়। এই একাদশী বছরে দুবার করে পালন করা হয়। একবার পালিত হয় পৌষ মাসে শুক্লপক্ষে, আরেকটি পালন করা হয় শ্রাবণ মাসে শুক্লপক্ষের। আর এই যে আজকের একাদশী সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী বা পবিত্র একাদশী। এই একাদশী পালন করলে ভক্তদের ইচ্ছা পূরণ করে ভগবান Vishnu. ভবিষ্য পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ঘোষণা করেছিলেন যে এই দিনে ব্রত পালনের ফল সমাজে জ্ঞান, সম্পদ এবং প্রতিপত্তি প্রদান করবে। আসুন প্রথমেই জেনে নিই এই পবিত্র একাদশী বা পুত্রদা একাদশী কত তারিখে শুরু হচ্ছে। বাংলার 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 4ঠা আগস্ট 2025 সোমবার, সেই দিন দিবা 10টা 8 মিনিটে এই পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে এবং একাদশী তিথি থাকছে 19শে শ্রাবণ অর্থাৎ পরের দিন 1432 বঙ্গাব্দ ইংরাজির 5ই আগস্ট 2025 মঙ্গলবার দিবা 11টা 44 মিনিটে। তবে উদয়া তিথি অনুযায়ী 19শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 5ই আগস্ট 2025 মঙ্গলবার ওই দিন সুসম্পন্ন হবে পুত্রদা একাদশী বা পবিত্র একাদশী। এবছর 18ই শ্রাবণ সোমবার এবং ইংরাজি 4ঠা আগস্ট 2025 ওই দিন শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা উৎসব আরম্ভ হচ্ছে এবং ঝুলনযাত্রা উৎসব শেষ হচ্ছে 22শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ 8ই আগস্ট শুক্রবার 2025 ওই দিন শ্রী শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা উৎসব সমাপন হচ্ছে। এখন জেনে নেব এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে। একাদশী দিনগুলি ভগবান Vishnu এবং মাতা লক্ষ্মীর জন্য সমর্পিত একটি দিন। এদিন যে ব্যক্তি ভক্তি ভরে নিষ্ঠার সাথে ভগবান Vishnu এবং মাতা লক্ষ্মীর পূজা করেন তাদের সকল পাপ দূর হয়। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে মনে করতেন সেই রাজা। তারপর একদিন সেই রাজা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। ব্রাহ্মণদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টুদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা আমাকে কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাকারী ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ সেই মহামুনির লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন, কেনই বা আমার এত প্রশংসা করছেন, তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা। তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন।
একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম রাজ্য লাভ করেছেন। সবাই তখন বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি একটি পূর্ণ ব্রতের উপদেশ করুন, যাতে তার পাপ দূর হয়ে আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দে চিত্ত হয়ে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ মতো সেই ব্রত পালন করতে লাগলেন। তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দিলেন। ভবিষ্য পুরাণে এই মাহাত্ম্য কথাই বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন এবং তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হন। এই পুত্রদা একাদশীর উপবাস কিভাবে রাখবেন? দশমীতে অর্থাৎ একাদশীর আগের দিন সূর্যাস্তের আগে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। তারপরের দিন অর্থাৎ একাদশীর দিন ভোরে স্নান সেরে ব্রত বা উপবাস রাখার সংকল্প মন্ত্র অনুসরণ করতে হবে। তবে অবশ্যই সংকল্প মন্ত্রটি রাখবার আগে আপনি সেই ব্রত আংশিক রাখছেন নাকি সম্পূর্ণ ব্রত রাখছেন তা মনে মনে আপনি উল্লেখ করবেন। এবং পুত্রদা একাদশীর ব্রত পালনের জন্য আপনাকে বিশেষ কিছু নিয়ম এবং আচার অনুষ্ঠান পালন করতে হবে। এই ব্রত মূলত পুত্র সন্তান লাভের উদ্দেশ্যে করা হয়। এই একাদশীর দিন উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা করতে হবে এবং সারা রাত্রি জাগরণ করে তার নাম জপ করতে হবে। এই দিনে ভাত, ডাল, পেঁয়াজ, রসুন এ সমস্ত খাবার বর্জন করতে হবে। একাদশীর দিন যদি নির্জলা উপবাস করা সম্ভব না হয় তাহলে ফল, দুধ, সুজির তৈরি কোনো জিনিস, সাবুর তৈরি কোনো জিনিস খেতে পারেন। তবে একাদশীর দিন সারা রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন। ওই দিন চেষ্টা করবেন নিষ্ঠা এবং ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর নাম জপ করা এবং অবশ্যই পুজো শেষে দান ধ্যান করা অত্যন্ত শুভ।
ওই দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, অন্যের ক্ষতি করা, অলসতা এই সমস্ত কিছু পরিহার করতে হবে। শুধুমাত্র ভক্তি ভরে সেই দিন হরে কৃষ্ণ নাম জপ, ভগবান বিষ্ণুর সহস্র নাম, গীতাপাঠ, হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে দিন অতিবাহিত করুন। বিশ্বাস করা হয় যে ভক্তগণ এই একাদশী ভক্তি সহকারে নিষ্ঠার সাথে পালন করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় নিঃসন্তান দম্পতিও মনোবাঞ্ছা পূর্ণ হয়। যদি সন্তান প্রাপ্তিতে বাধা আসে তাহলে এই একাদশী ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন। এই পুত্রদা একাদশীর পালন সম্পন্ন হবে 20শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 6ই আগস্ট 2025 বুধবার সকাল 9:33-এর মধ্যে একাদশীর পারণ। একাদশীর পারণ মন্ত্রটি উচ্চারণ করে এই সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করতে হবে। ভক্তগণ, আজকের পর্বটি এখানে সমাপ্ত করছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকে।